সূরা ফাতিহা শেষ করিয়া প্রথম রাকাতে সূরা পড়তেছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। এরপরে মনে হয় সূরা কি বাকারা ছাড়া তার উপায় নাই। কথা কয় না রি? সূরা নাস পড়তেছে, পিছন থেকে একজন আর একজনে ঠেলা দিয়া কয়, না বলে শেষ সূরা। প্রথম রাকাতে যদি সূরা নাস পড়ে, তাহলে দ্বিতীয় রাকাতে উপায় কি? একজন আর একজনকে ফিস ফিস করে কয়, অপেক্ষা কর, যা হয় তাই হবে। সুস্থ সুন্দর অবস্থায় সহি সালেমে আল্লাহ মঞ্চে পৌঁছায় দেন। আমিন বাড়ির যা কইেন, যাক কয় হালাইছেন। চলেন, এই কোরআন নাজিল করছেন কে? আল্লাহর ভাষাটার ব্যাপারে সামান্য ধারণা দিলাম, কত সুন্দর শোনা গেল। এখন দ্বিতীয় নাম্বার আসি, এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে লাভ না ক্ষতি, নগদ না বাকি? তবে শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো কোরআন শরীফ আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে হবে। কি করে? না অশুদ্ধ করে? শুদ্ধ বিশুদ্ধ পরিশুদ্ধ করার একমাত্র শুধুমাত্র বর্তমান পৃথিবীতে মাদ্রাসা প্রতিষ্ঠিত আছে, হবে, সেটা হলো হাফিজিয়া কওমি মাদ্রাসা। জোরে বলতে হবে মারহাবা। এই ফাঁকে একটা দুঃখজনক কথা বলি। ইদানিং আবার বর্তমান শাসিত সরকার যারা আছে, হেরা বলে আবার গানের মাস্টার ঢুকাইতেছে স্কুলে। শুনছেন না এটা কথা? আচ্ছা, ওটা একটু পরে কই, আগে মাদ্রাসার কথা কই। আচ্ছা, এই সুযোগে বলুন, মাদ্রাসা বড় না মসজিদ বড়? আসছে বা চিন্তা করতেছে হুজুর, মসজিদ বড়। আমি আপনাদের কাছে বলি, মসজিদ বড় না মাদ্রাসা বড়? প্রশ্নটা বড় আনকমন। বলতেছেন যে মসজিদ বড়। মসজিদ চালাইতে গেলে ইমাম সাহেব আছে না নাই? না নেতা আগে দিবেন? কোন সূরা কোন দেখো আল্লাহ বালা জানে। কথা কি ঠিক? <laughs> আলেম যদি মসজিদে ইমাম সাহেব আর খতিব সাহেব মুয়াজ্জিন সাহেব যদি না থাকে, উপায়টা কি? বলবো? এই জোরে কান বলবো? এই তাহলে শোনেন, কোন একদিনের ঘটনা, মাগরিবের নামাজ সূরা কি জাহিরি না বাতিনি? মসজিদে গেলে জাহিরি বাতিনি বুঝবো? জাহিরি, জাহিরি আওয়াজ। তিন মুসল্লি মসজিদে গেলেন, প্রবেশ করে দেখি ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, আজান কোন রকম।